Viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে এটি জানা দরকার যারা বর্তমানে রোমানিয়া প্রবাসী হিসাবে রয়েছেন এবং ভবিষ্যতে জীবনের লাইফটা একটু উন্নত করতে চাচ্ছেন, সেই বিষয় হিসাবে আমি আপনাদের মাঝে কিছু বাস্তব উদাহরণ আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং এটাও জানেন যে আকাশপথ এবং সমুদ্রপথ ওপেন করে দিয়েছে। এখন পর্যন্ত ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয় নাই এবং খুব কামিং সুন এটা ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এবং এর সাথে আমি আরেকটি কথা বলে রাখি, আর সেটি হচ্ছে যে বর্তমানে যারা রোমানিয়া প্রবাসী হিসাবে রয়েছে অনেক সংখ্যক এখন বর্তমানে দেখা যাচ্ছে বিগত কয়েক বছর ধরে অনেকেই হয়তো পারে এখান থেকে চলে গেছে, প্রায় 80 to 90% চলে গেছে। যারা 2021-22 এসেছে তারা বেশিরভাগই চলে গেছে। তো যদি কেউ রোমানিয়াতে থাকে এবং রোমানিয়া থেকে যদি ভালো একটা দেশে যাওয়ার জন্য কোনো প্ল্যান থাকে, তাহলে অবশ্যই এই রোমানিয়া থেকে লোক করতে পারবেন। আপনি এই রোমানিয়া থেকে আমেরিকাও যেতে পারবেন, কানাডাও যেতে পারবেন, কিন্তু তার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার মনোবলকে আরও শক্তিশালী করতে হবে। ধৈর্য ছাড়া এখানে আর কোনো কিছু নাই। আপনি হতে পারে প্রথম 2023 সালে বা 24 সালে এসেছেন, 24 সালে কথাটাই বলি, 2024 সালে যদি আসেন তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে মিনিমাম 3টা বছর। এই 3 বছরের মধ্যে আপনার ফিজিক্যালভাবে অনেক ঝড় যাবে, আপনার কাজের ওপর ঝড় যাবে, আপনার কোম্পানির ওপর ঝড় যাবে, বিভিন্ন রকমের ডকুমেন্ট নিয়েও ঝড় যাবে। সো অনেক কিছুই আপনার ওপরে ঝড় যাবে মূলত, কিন্তু তারপরেও টিকে থাকতে হবে এবং টিকে থাকা হচ্ছে একটিমাত্র ভরসা। আপনার যদি প্ল্যান থাকে যে 2028 সালে বা 27 সালে যাওয়ার কোনো দেশে, অর্থাৎ ভালো একটা দেশে সেটেল হওয়া, হয়তো পারে এটা আমেরিকা। তো আমেরিকার জন্য যে স্টেবলটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনি যেহেতু রোমানিয়া একটা সেনজেন কান্ট্রির মধ্যে রয়েছেন এবং এই সেনজেন কান্ট্রি থেকে আপনি বহু দেশ হলে ট্রাভেল করতে পারবেন খুব ইজিলি ভিসা উঠে। আপনি দেখেন রোমানিয়ার পার্শ্ববর্তী দেশগুলো যদি আপনি ট্রাভেল করেন যেগুলিতে স্টিকার লাগে, আমি সেই দেশগুলোতে কথা বলছি, মনে করেন মলদোভা স্টিকার ভিসা দেয়, তারপর হচ্ছে যে মিডল ইস্ট কান্ট্রি কিছু কয়েকটা ঘুরলেন, তুর্কি, দুবাই, মিশর, এইসব কয়েকটা দেশে হয়তো পারে আপনারা যদি ট্রাভেল হিস্ট্রি তৈরি করেন তাহলে অবশ্যই আমার মনে হয় আপনারা সাকসেস হতে পারবেন। তাছাড়া এই ইউরোপের মধ্যে প্রায় 44টা দেশ রয়েছে।
এর মধ্যে 29টা দেশ এখন ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত এবং বাদবাকি হচ্ছে ইউরোপিয়ান জাস্ট নামে। আপনি যদি চিন্তা করেন যে আলবেনিয়া, কসোভো, তারপর হচ্ছে মন্টিনেগ্রো, এগুলো হচ্ছে ইউরোপের মধ্যে পড়ছে, কিন্তু এখনও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত হয় নাই। তো এই আলবেনিয়া যদি আপনি যান তাহলে আপনাকে কোনো স্টিকার দিবে না, আপনাকে জাস্ট কম্পিউটারে এন্ট্রি করবে, তারা মোবাইলে এন্ট্রির মতন কম্পিউটারে এন্ট্রি করবে, তারা অনলাইনে এন্ট্রি করে রাখে। আপনি সার্বিয়া বা কসোভো গেলে অবশ্যই আপনাকে স্টিকার ভিসা দিবে। স্টিকার ভিসা বলতে কি আপনাকে চপ দিবে। তো এটাই হচ্ছে, আপনাকে মলদোভা যেতে পারবেন, আলবেনিয়া যেতে পারবেন, তুর্কি যেতে পারবেন, দুবাই যেতে পারবেন, মিশর যেতে পারবেন, তারপর হচ্ছে যে কাজাকিস্তান, উজবেকিস্তান, এইসব দেশেও যেতে পারবেন যদি আপনার কাছে পর্যাপ্ত বাজেট থাকে। তো বাজেটের ওপর ডিপেন্ড করে, কিন্তু নর্মালভাবে আপনি যেসব কান্ট্রিগুলোতে যেতে পারবেন, যেমন মলদোভা কন, তুর্কি কন, দুবাই কন, মাঝে মাঝে অনেক টিকিটের অফার দিয়ে থাকে। এইসব কান্ট্রিতে আসলে ইজিতে আপনি যেতে পারবেন। আর ই টিকিট আর হচ্ছে যে ই ভিসা, যেমন মলদোভা ই ভিসা, তুর্কিতে ই ভিসা, যেটা 2023 সালের জন্য প্রায় 200 ইউরো, হ্যাঁ 200 ইউরো টাকা ইনভেস্ট করতে হতো, এটা এখন 60 ইউরো দিয়ে আপনাকে ইনভেস্ট করে যেতে পারতেছেন। খুব ইজি, খুব ভালো লাগলো, যেহেতু সেনজেন হয়েছে, এই সেনজেনের কারণে এই বিষয়টা এসেছে। তাছাড়া যদি আপনার প্ল্যান থাকে স্টেপ বাই স্টেপ অবশ্যই আপনাকে সব কিছু তৈরি করতে হবে, কিন্তু সময় নিয়ে সব কিছু তৈরি করতে হবে, সময় ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তবে হ্যাঁ, আপনাকে একটা দেশের টার্গেটের ওপর লক্ষ্য থাকেন, হয়তোবা কানাডা অথবা আমেরিকা, দুইটা দেশের মধ্যে যে কোনো একটা দেশের টার্গেট নিয়ে আপনার কাজ করেন, 3টা বছর আপনাকে এটার উপর রিসার্চ করেন, কি কি স্টেপগুলোকে পার করলে আমাকে যাওয়ার জন্য উপযুক্ত হিসাবে মনে হবে। তো এটাই বলতেছি, অনেকেই এখন যারা বর্তমানে 2-3 বছর ধরে এখন বর্তমানে রোমানিয়াতে আছেন এবং রোমানিয়া থেকেও ভালো একটা ইনকাম করতেছে, যাদের বাজেট ভালো পরিমাণ আছে তারা হলে মোটামুটি ভালোভাবেই সাকসেস হইতেছে। তো চেষ্টা করতেছে এবং ভবিষ্যতে অবশ্যই সাকসেস হবে এটা মনে করি। আমরাও চেষ্টা করতেছি, জানি না এই গতি কতটুকু পর্যন্ত এগিয়ে যাবে, তবে ইচ্ছা আছে ভালো একটা শক্তিশালী দেশে সেটেল হওয়া। তো এখন দেখা যাক কি হয় ভবিষ্যৎটাই। তো এটাই বলতে যাচ্ছি, যদি কেউ রোমানিয়া থেকে ভালো একটা শক্তিশালী দেশে সেটেল হতে চান, হয়তো পারে অস্ট্রেলিয়া, কানাডা অথবা আমেরিকা, তাহলে অবশ্যই পারবেন। কিন্তু এর জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনার পার্শ্ববর্তী দেশগুলোতে যেসব দেশে ভিসা স্টিকার লাগে অথবা যে অ্যারাইভাল চপ দেয়, এসব দেশে ঘুরে আসেন, সময়কে আপনার কাজে লাগান। দেখেন রোমানিয়া হলে যে সবসময় যে কাজ থাকে কিন্তু তা না, কাজের ফাঁকে আপনাকে ঘুরে আসতে হবে, আপনার পাসপোর্ট হিস্ট্রিকে তৈরি করতে হবে। তারপর একটা পরিমাণ সময় আপনার ব্যাংক পর্যাপ্ত পরিমাণ ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হবে, যেটা হয়তো বা 70K, 70,000 অথবা 60,000 লে দেখাতে হবে। এটা হতে পারে বন্ধু বান্ধব থেকে কিছুটা ধার করলেন, ধার করার পর সব কিছুই সেটেল হয়ে যাবে। তো ট্রাই করতে পারেন, ট্রাই করার কোনো বৃথা নাই। ট্রাই করলে যে হবে কিন্তু তাও না, চেষ্টা করতে হবে, চেষ্টা পরে হচ্ছে সাকসেস হতা। তো আমরাও সেদিকে এগিয়ে যাচ্ছি। এখন ভবিষ্যৎটা কথা এখনও বলতে পারতেছি না, তো ভবিষ্যৎটাই চিন্তা করতেছি কি হয়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।